আচ্ছা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে তিন সেকেন্ডের একটা ফর্মুলা শেখাতে চলেছি। খুবই সহজ একটা ফর্মুলা, এটা হয়তো আমরা অনেকেই জানি, নিজের অজান্তে অজ্ঞানতার বশবত হয়ে আমরা হয়তো কিছুজন ব্যবহারও করি, কিন্তু যেহেতু প্রপার ওয়েতে আমরা এটা জানি না, তাই হয়তো আমরা এটার রেজাল্টটা ভালোভাবে নিতে পারি না। এই বিষয়টা সম্বন্ধে আমাদের গুরুজনরা অনেক ছোট থেকে আমাদেরকে শেখাচ্ছেন, আশেপাশের বহু জ্ঞানীগুণী মানুষজন আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু সেইভাবে হয়তো আমরা বুঝে উঠতে পারিনি। কিন্তু এটা manifestation এর একটা সবথেকে সহজ এবং বড় টেকনিক, যেটা আমি আজকের এই ভিডিওতে শেখাতে চলেছি। তার আগে ছোট্ট একটা দু লাইনের গল্প, যেটা আমার জীবনের গল্প, সেটা বলবো। আমি খুবই লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির একটা ছেলে। আমার বাবা বাস স্ট্যান্ডে একটা চেয়ার টেবিল নিয়ে চা বিক্রি করতেন। মান্থলি পাঁচ থেকে সাত হাজার টাকা আমাদের আয় ছিল। একতলা একটা ছোট্ট পাকা বাড়ি আমাদের ছিল, একতলা একটি রুম এবং একটি বারান্দা। আমি অ্যাভারেজ স্টুডেন্ট, মোটামুটি সেভেন্টি থেকে seventy two seventy five percent result করতাম ছোটো থেকে, এবং আমার ভাই আমার থেকে বেটার রেজাল্ট করে, নাইনটি থেকে নাইনটি টু পার্সেন্ট রেজাল্ট প্রায় সময়ও করেছে। তো আমার বাবা আমাদেরকে খুব ভালোভাবেই যত্ন সহকারে মানুষ করার চেষ্টাও করতেন এবং করেওছেন। তো যখনই আমাদের রেজাল্ট বেরোতো, বাবা দুটো কাজ করতো। প্রথম দিন আমাদের রেজাল্টটাকে নিয়ে আমাদেরকে বাহবা দিত, কংগ্রাচুলেশন জানাতো এবং বোঝাতো যে ভালোই রেজাল্ট হয়েছে, আরও ভালো হবে। তারপরে দু চার দিন পরে, পাঁচ দিন পরে বাবা আরেকজন মানুষের সাথে আমাদের কম্পেয়ার করতেন। সেই মানুষটা বাবারই কোনো এক বন্ধু, তার নাম কি, কোথায় বাড়ি, সেই নিয়ে আমরা কখনো ডিসকাস করিনি। কিন্তু বাবা এটা বোঝাতেন যে বাবা আমাদেরকে যে যে সুখ শান্তিগুলো দিচ্ছে, অর্থাৎ পাকা বাড়ি একটা, একতলা একটা রুম তো রয়েছে, বাবার সেই বন্ধুটার সেটাও নেই, মাটির ভাঙা টিনের একটি ঘর, রাস্তার একদম ধারে হয়তো কোনো একটা জায়গায়। বাবা পাঁচ সাত হাজার টাকা ইনকাম করেও আমাদেরকে বই খাতা কিনে দিচ্ছেন, আমাদেরকে স্কুলে পাঠাতে পারছেন, ভালো পরিষ্কার পোশাক আশাক দিচ্ছেন, কিন্তু বাবার সেই বন্ধুটি তার ছেলে মেয়েকে সেটাও দিতে পারছেন না। ভালোভাবে তারা খেতেও পায় না, কিন্তু আমরা তিন বেলা চার বেলা যা খেতাম ভালোভাবে খেতে পেতাম, আহামরি কিছু না খেলেও ভালোভাবেই খেতে পেতাম। তো বাবার সেই বন্ধুটির একটি বা দুটি ছেলে বা একটি ছেলে একটি মেয়ে থাকতো, এবং তারা দুজন আমাদের দুই ভাইয়ের থেকেও বেটার রেজাল্ট করতো। একজন এইট্টি পার্সেন্ট রেজাল্ট করতো, তাকে সবসময় বাবা আমার সাথে তুলনা করতেন, কারণ সেও সেই বাড়ির বড় ছেলে। এবং আরেকজন প্রায় অঙ্কতে একশোতে একশো পেত, ninety six ninety eight percent result করতো, তাকে ভাইয়ের সাথে তুলনা করতেন এবং বলতেন, দেখ তোদের থেকেও বেটার রেজাল্ট করেছে, কিন্তু তোদেরকে আমি যা যা দিই, মানে জীবনকে ভালো রাখতে, জীবনকে চলতে, সেগুলো সেই বন্ধুটি তার ছেলেমেয়েকে দিতে পারছে না।
তো এই বলে বাবা আমাদেরকে আরও বেটার রেজাল্ট করার জন্য উৎসাহিত করতেন। আমরা মনে মনে তখন ভাবতাম যে সত্যি তো আমাদেরকে বাবা মা অনেক কিছুই দিচ্ছেন, আরেকজন মানুষ যে কিছুই দিতে পারছে না, বই খাতাটুকু কিনে দিতে পারে না, অন্যের বই দেখে পড়া করে, তারপরেও এত ভালো রেজাল্ট, তাহলে তো আমরা আরও ভালো রেজাল্ট করতে পারি। এবং আমরা চেষ্টা করতাম। আমরা কখনোই বাবার কাছ থেকে জানার চেষ্টা করিনি যে সেই মানুষটি কে, চলো আমাকে দেখিয়ে দেবে, তার নাম কি, সেই ছেলে দুটো কোন স্কুলে পড়ে, জানার চেষ্টা করিনি। শুধু বাবা বলতেন, আমরা শুনতাম, এবং বাবা যে উদ্দেশ্য নিয়ে বলতেন সেটা আমরা করার চেষ্টা করতাম। এখন মানুষ যত বড় হয় তত তার জ্ঞানের বিকাশ ঘটে, কিন্তু কিছু কিছু সময় তার সেই জ্ঞানটাকে সে এতটা বেশি যুক্তিযুক্তভাবে প্রমাণ করার চেষ্টা করে যে তার জীবনের কিছু ভুল ডিসিশন সে নিয়ে ফেলে। যেমন যখনই মানুষের জ্ঞান হয়, যখনই মানুষের চেতনার বিকাশ ঘটে, তখন মানুষ ওই মানুষটি কে, তার বাড়ি কোথায়, আদেও কি আছে সে, না বাবা মিথ্যা কথা বলছে, এটা জানার চেষ্টা করে। এবং এতে কি হয়, এতে সে নিজেকে আর গ্রো করতে পারে না। বাবা যে উদ্দেশ্য নিয়ে বলেছিলেন বা গুরুজনরা যে উদ্দেশ্য নিয়ে বলেন সেটা আর সে করতে পারে না। তো বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে যে এইভাবে নিজেকে কম্পেয়ার করতে হয় যে আমরা কোন বিষয়ে অন্য অন্যজনের সাথে কম্পেয়ার করে ভালো করতে পারি নিজের জীবনটাকে, এবং কোন কোন বিষয়ে আমরা কম্পেয়ার অন্যজনের সাথে করব না। কিন্তু পৃথিবীর বেশিরভাগ মানুষজন, বা বলা যেতে পারে ninety nine point nine nine percent মানুষজন শুধুমাত্র নিজে ভালো ভালো কি পেলাম ফ্যামিলির কাছ থেকে বা নিজের ভাগ্যের জোরে, বা হতে পারে যে নিজের কপালের জোরে, সেইগুলোকেই শুধু দেখে। কিন্তু এটা করা উচিত নয়। বুঝতে হবে যে নিজের কর্মের দ্বারা আমরা যেটা অ্যাচিভ করছি সেটাই আমাদের কাছে প্রাপ্য। তাই আমাদের নিজের জীবনকে সুন্দরভাবে তৈরি করতে গেলে শুধুমাত্র কম্পেয়ার করতে হবে ভালো জিনিসগুলোর জন্য, যে ওই মানুষটা যদি পারে তাহলে আমিও পারবো, ওই মানুষটা যদি জীবনে এত কষ্ট করেও একটা সাকসেসফুল জায়গায় যেতে পারে তাহলে আমার দ্বারাও সম্ভব। কিন্তু সেটা না করে ম্যাক্সিমাম মানুষ এটা বলে যে তার বাবা মা তাকে একটা বড় বাইক কিনে দিয়েছে, তাকে বড় বাড়ি করে দিয়েছে, তো তুমি তোমরা কেন দাওনি? সে নিজে কোথায় কোথায় থেকে কি কি পেলো না সেই নিয়ে সবসময় সে আলোচনা করে। আর এটা উচিত নয়। এটা করলে মূলত যেটা হয় সেটা হচ্ছে যে মাথার মধ্যে প্রচুর নেগেটিভ থটস আছে এবং সেগুলো আরও বেশি সক্রিয় হয়, আর যত বেশি সক্রিয় হয় ততই সে নেগেটিভ এনার্জিকে নিজের দিকে আকৃষ্ট করে। আর সবসময়তেই তখন অন্যের সাথে কম্পেয়ার করতে নিজেকে ভালো লাগে।
এবং মনে হয় যে আমি কেন পেলাম না, আমার পাবার কথা ছিল এটা। কোনো বন্ধুর হাজব্যান্ড, বান্ধবীর হাজব্যান্ড বা বন্ধুর বউ যদি নিজের বউয়ের থেকে বা নিজের হাজব্যান্ডের থেকে অনেকটা বেশি সুন্দর হয়ে যাচ্ছে, অনেকটা বেশি ভালো হয়ে যাচ্ছে, সেখানেও গিয়ে মানুষের হিংসে শুরু হচ্ছে। আর সেখান থেকেই গিয়ে ব্রেকআপ বা ডিভোর্স আসছে এবং পরে পরকীয়াতেও মানুষ লিপ্ত হচ্ছে। কিন্তু কিছু কিছু বিষয় মানতে হবে যে যখন হয়ে যাচ্ছে তখন সেটা ভালোর জন্যই হচ্ছে, আর এটা যারা মানতে পারবে সেটাই ভালো। শুধুমাত্র নিজেকে কম্পেয়ার করতে হবে, বাবা যেমন করে কম্পেয়ার করেছিল ঠিক তেমন করে। আমরা আমাদের থেকেও এই পৃথিবীতে কম জিনিসপত্র পাচ্ছে এমন মানুষ, যারা সেরকম সুযোগ সুবিধা পাচ্ছে না, সেই সব মানুষগুলো যারা সেসব কম পেয়েও সাফল্যের শীর্ষে আছে তাদের সাথে কম্পেয়ার করব, এইটুকু, এবং তাতে আমরা ভালো থাকতে পারবো। এখান থেকে আমাদের হিংসা জন্মাবে না, এইটুকুই আমাদেরকে বুঝতে হবে। আর এটা যখন আমরা খুব ভালোভাবে বুঝতে শুরু করব এবং আস্তে আস্তে মন থেকে মানতে শুরু করব, তখন একটা কাজ আমরা করতে পারবো, কি বলতো? ভগবানকে ধন্যবাদ জানাতে পারবো যে আমাদের জীবনেও যা যা আছে সেগুলোও পৃথিবীর ম্যাক্সিমাম মানুষের জীবনে নেই। অনেক মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা সঠিকভাবে শারীরিকভাবে চলতে পারে না, বিকলাঙ্গ, জন্মগত। তাদের দোষটা কোথায় ছিল? তারা যদি সব সময় সেই নিয়ে ভগবানকে দোষারোপ করে তাহলে হয়তো তাদের এই সারা জীবনটাই নষ্ট হবে। এই পৃথিবীতে বহু মানুষ রয়েছে যাদের ঘর বাড়ি একেবারেই নেই, তো তারাও যদি চেষ্টা না করে শুধুমাত্র দোষারোপ করে তাহলে হয়তো তাদের এই জীবনে আর ঘর বাড়ি হচ্ছে না। এই পৃথিবীতে এমনও অনেক মানুষ রয়েছে যাদের বাবা মা ছোটো থেকেই নেই, তারাও যদি সবসময় দোষারোপ করে তাহলে তারাও কষ্ট পাবে। তাই এই সব মানুষগুলোর সাথে নিজেকে কম্পেয়ার করে ভগবানকে ধন্যবাদ জানাতে হবে যে আমাদের জীবনে যা যা রয়েছে তার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যথেষ্ট হ্যাপি আছি। শুধু মুখে বললে চলবে না, মন থেকে এটা বিশ্বাস করতে হবে। এর মধ্যে যেন একটা ফিলিংস থাকে, একটা ইমোশন থাকে, এবং যতটা স্ট্রংলি আমরা এটা করতে পারবো ঠিক ততটাই ভালোভাবে আমরা নিজের জীবনটাকে গোছাতে পারবো। সো বিষয়টা খুব সিম্পল। যখনই এরকম মনে হচ্ছে হিংসা হচ্ছে, মনে হচ্ছে ওই মানুষটা পেলো আমি কেন পেলাম না, এরকমই যখন হবে তখনই নিজের জীবনটাকে একটু অ্যানালাইজ করা। বেশিক্ষণ সময় লাগে না, এক দু সেকেন্ডই সময় লাগে, কারণ আমরা নিজের জীবনটা সম্বন্ধে অ্যাটলিস্ট সব কিছুই জানি, নিজেদের দোষ নিজেদের গুণ সবই জানি। তাই এক দু সেকেন্ডের মধ্যে নিজের জীবনটাকে অ্যানালাইজ করে নেওয়া, আর অ্যানালাইজ করতে পারলেই দেখবে মনে হবে যে হ্যাঁ আমিও অনেক কিছুই পেয়েছি। এমন অনেক জিনিস রয়েছে যেগুলোর জন্য আমরা খুব একটা এফর্টও দিইনি বা হয়তো জিরো পার্সেন্ট এফর্ট দিয়েছি।
তবুও আমরা পেয়েছি। তো সেই সব কিছু অ্যানালাইজ করে ভগবানকে ধন্যবাদ জানানো, এবং এটা করতে দু থেকে তিন সেকেন্ডই সময় লাগে। আর যখনই তুমি মন থেকে ভগবানকে ধন্যবাদ জানাতে পারবে, তখনই দেখবে তোমার জীবন থেকে অনেকটা অশান্তি চলে যাচ্ছে। ব্রেনের মধ্যে এই যে থটসগুলো এখনই ছিল, নেগেটিভ থটসগুলো, সেগুলো আস্তে আস্তে শেষ হচ্ছে, সেগুলো বেরিয়ে যাচ্ছে এবং পজিটিভ থটস মাথার মধ্যে আসছে। তাই এই যে এত ব্যাকুলতা, এত চিন্তা, এত হিংসা, অহংকার, এই সবগুলো আস্তে আস্তে সরে যাবে। আর যত তাড়াতাড়ি সরে যাবে তত তাড়াতাড়ি তোমার খুব রিল্যাক্স ফিল হবে এবং ভিতর থেকে তুমি হ্যাপি থাকতে পারবে। মনে হবে যে না, ঠিক আছে, যা আছে সব ভালোই আছে, আমার জীবনে যা এসেছিল সেগুলো ভগবান পাঠিয়েছেন, ভগবান জানেন আমার জীবনে কি দরকার, এবং ভগবান বলেছেন গীতায় যে যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে। আর যেগুলো আমি চেয়েছিলাম কিন্তু পাইনি, সেগুলো আমার জন্য ছিল না, সিম্পল, ব্যাস। এবং ভগবানকে মন থেকে ধন্যবাদ জানানো। প্রায় সময় তুমি যদি এটা করতে পারো, বা প্রত্যেক দিন দিনে একবার সকালে ঘুম থেকে উঠে কিংবা রাত্রি ঘুমাতে যাওয়ার আগে একবার করে যদি ভগবানকে ধন্যবাদ জানাতে পারো, তাহলে কিন্তু ম্যাক্সিমাম টাইম তুমি হ্যাপি থাকতে পারবে। এবং এটাই হচ্ছে তিন সেকেন্ডের ফর্মুলা। যখনই মনে হিংসা অহংকার সব আসছে, ব্যাকুল হচ্ছে মন, তখনই নিজের জীবনটাকে এক দু সেকেন্ডের মধ্যে অ্যানালাইজ করে নিয়ে ভগবানকে ধন্যবাদ জানানো, তাহলেই খুব খুব ভালো থাকবে তুমি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে, যদি দেখো তাহলে নিচে অবশ্যই সৃষ্টিকর্তাকে, universe কে thank you জানাও। Thank you universe লিখতে ভুলবে না। লাইক করো এবং ভিডিওটি শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, কারণ হোয়াটসঅ্যাপে আমাদের পরিবারের মানুষজন, আমাদের বন্ধুবান্ধব থাকে, তারা সবাই যদি দেখে তাহলে তারাও তাদের জীবনটাকে শুধরাতে পারবে, তারাও ভালো থাকতে পারবে, শুধুমাত্র তোমার জন্য, কারণ তুমিই ভিডিওটা শেয়ার করেছো। আমার শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলে খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চললো, তাই শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নাও। ওখানেও আমি ইনফরমেটিভ ব্লগস আপলোড করি। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।